আপনি কি জানেন প্রকৃতিতে এমন একটা প্রাণী আছে যেটা কখনো মরতে পারে না? এই ভিডিওতে আমরা জানব turritopsis dohrnii বা অমর জেলিফিশের অবিশ্বাস্য ক্ষমতা এবং কিভাবে বারবার নিজেকে পুনর্জন্ম দিতে পারে প্রকৃতির এই আশ্চর্য জীবটি। এই এর রহস্য সম্পর্কে জানতে আপনি পুরো ভিডিওটা দেখুন। আপনি কি কখনো এমন প্রাণীর কথা শুনেছেন যা কখনো মরতে পারে না? হ্যাঁ, এটা কল্পনার কোনো গল্প নয়। প্রকৃতিতে এমন একটি অবিশ্বাস্য প্রাণী আছে যার নাম turritopsis dohrnii বা অমর জেলিফিশ। এটি একমাত্র জীব যা প্রকৃতির মৃত্যু নিয়মকে অমান্য করতে পারে। কেমন করে? আসুন উন্মোচন করা যাক। এই ছোট জেলিফিশটির আকার মাত্র চার দশমিক পাঁচ মিলিমিটার, অর্থাৎ একটা পেন্সিলের ডগার থেকেও ছোট। এটি প্রধানত ভূমধ্যসাগর এবং জাপানের উপকূলে পাওয়া যায়। কিন্তু এর সবচেয়ে আশ্চর্যজনক বৈশিষ্ট্য হলো এর জীবনচক্র। বেশিরভাগ প্রাণীর জন্ম, বৃদ্ধি এবং মৃত্যু হয়, কিন্তু turritopsis dohrnii মৃত্যুর আগে নিজের কোষগুলিকে শিশু অবস্থায় ফিরিয়ে নিতে পারে। যখন এটি আঘাতপ্রাপ্ত হয় বা প্রতিকূল পরিবেশে পড়ে, তখন এটি তার শরীরের কোষগুলোকে পুনরায় রূপান্তরিত করে পলিপ স্টেজে ফিরে যায়, অর্থাৎ এটি আবার শিশুর মতো হয়ে যায় এবং নতুন জীবন শুরু করে। এই ক্ষমতার পেছনে বিজ্ঞান আছে কি? বিজ্ঞানীরা এই জেলিফিশের কোষ পুনর্জন্মের রহস্য বুঝতে গবেষণা করছেন। এটি ট্রান্সডিফারেন্সিয়েশন নামে একটি প্রক্রিয়ার মাধ্যমে নিজের কোষগুলোকে পরিবর্তন করতে পারে। এটির মধ্যে দিয়ে বিজ্ঞানীরা বার্ধক্য প্রতিরোধী ওষুধ তৈরি করার সম্ভাবনা দেখছেন। যদি জেলিফিশ প্রকৃতির এমন এক রহস্যময় গোপনীয়তা বহন করে, তবে ভবিষ্যতে কি মানুষও এভাবে বার্ধক্য ঠেকাতে পারবে? বিজ্ঞান এখন সেই উত্তরের সন্ধানে আছে।